দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ রসুন, এই যে দেখতে পাচ্ছেন দেশি রসুন রয়েছে, তারপরে যে আদা, মানে আদা, এই আদা দেখতে পাচ্ছেন, আদা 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 দর্শক, এই এই আদার বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ ও রসুন আলু ও আদার পাইকারি বাজার দরদাম তা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক বেচা কিনা কিন্তু একদমই কম এবং বেচা কিনা কমে আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে আমরা একটু জানবো ব্যবসায়ী সাথে কথা বলে। আসসালামু আলাইকুম,
বলেন বলেন না, কথা বলেন।
কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া,
ভাই? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকের এই বাজারে কেমন রয়েছে বাজার দাম?
বেচা কিনা ভাই কোরবানি গেছে তো একটু বেচা কিনা ঠান্ডা, মানুষ এখন এই ঈদের দিনে বাজার ঘাটে ঘোরাফেরা করবো মনে করেন, আইতে আইতে এখন মনে করেন আহ চার পাঁচ দিনে আপনার ইলে সময় লাগবে, বুঝলেন?
টাইমের সময় লাগবে।
এখনো চার পাঁচ দিন সময় লাগবে।
আচ্ছা, ঈদের ছুটি কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ ভালো বাড়াইলাম।
ভালো কাটাইছেন স্ত্রী সন্তান নিয়ে?
হ্যাঁ ভালো, ভালো, হ্যাঁ ভালো।
আচ্ছা, তো আজকে যে পেঁয়াজ দেখতে পাচ্ছি আপনারা, এই যে পিছনে অনেক পেঁয়াজের আমদানি হয়েছে, কিন্তু বেচা কিনা কি রয়েছে ভালো?
হ্যাঁ বেচা কিনা ভাই একবার ঠান্ডা, এই পেঁচাগুলো আপনি ঠিক আছে রাইতে নামাইছি মাল এগুলো, বুঝছেন?
জি,
রাতে নামাইছি, বেচা কিনা একবার জন্মে ঠান্ডা।
আচ্ছা, পেঁয়াজটা আজকে বিক্রি হচ্ছে কত করে?
ওইটা বিক্রি হইতেছে আপনার চৌচল্লিশ টাকা।
চৌচল্লিশ টাকা ধরে এই পেঁয়াজ বিক্রি হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, আমদানি তো অনেকটা রয়েছে। আর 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 এগুলো এগুলো
আলহামদুলিল্লাহ। এটা বিক্রি হইতেছে আপনার পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা ধরে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আচ্ছা, তারপরে আমদানি হয় কেমন?
আমদানি আলহামদুলিল্লাহ ভালো।
আমদানি ভালো রয়েছে। তারপরে এই যে দেশি রসুন দেখতে পাচ্ছি আমরা এখানে
এটা আপনি বিরাশি টাকা।
বিরাশি টাকা দরে বিক্রি হচ্ছে। খুবই ভালো সাইজের রসুন, হ্যাঁ একদম ফ্রেশ, ফাড়া নাই, হ্যাঁ ফাড়া নাই, এক নম্বর রসুন।
হ্যাঁ হ্যাঁ এটা খুব আপনার ভালো। হ্যাঁ না না এক নম্বর রসুন।
আচ্ছা, তারপরে এই যে আদা, আদার বাজার কি অবস্থা?
আদার বাজার ভাই, আদা এখন বর্তমানে যেগুলো মানুষের কিনছি এখন আদা তো বেচতেই পারতেছি না।
কেন
আদা আপনি পঁয়ষট্টি টাকা বেশি।
পয়সা টাকা বিক্রি করতেছেন এখন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দাম তো অনেকটা কম, হ্যাঁ
হ্যাঁ আদা কম।
মানে মানে পঁয়ষট্টি টাকা নাকি সত্তর টাকা?
হ্যাঁ খালি পঁয়ষট্টি টাকা বিক্রি করতে।
খালি পঁয়ষট্টি টাকা দরে বিক্রি হচ্ছে। কারণ আদা কি একটু খারাপ বেরিয়েছে তারপর কিন্তু বেচা জি জি বুঝতে পারছি।
না না আদা ভালো, ভালো আদা। এগুলো আদা ঠিক আছে, কালকে নামাইছি।
আচ্ছা, তারপরে এই যে আপনার চায়না রসুনের দাম কেমন রয়েছে?
এখন চায়না রসুন তো আমার দোকানে নাই, চায়নার দামটা বলতে পারবো না ভাইয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিলন,
আপনাদের আড়ত নাম?
ইসলামিয়া বাণিজ্য ভান্ডার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আমরা ব্যবসা বিষয়ে কথা বলে জানিয়ে দিয়েছি আজকের বাজার দরদাম কত রয়েছে। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক। আর আলুর বাজার কি অবস্থা?
আলুর বাজার, আলু এখন বর্তমানে মুন্সিগঞ্জ আলু চলে মনে করেন ঠিক আছে আপনি বিশ টাকা করে।
বিশ টাকা।
জি, বিশ টাকা উনিশ টাকা এই আর কি চলে মুন্সিগঞ্জ।
জি, আর রেস্টুরেন্টটা
স্টোরে আলু মনে করেন কিছু কিছু বাইরে এসে আমাদের এদিকে এখন তো আসে নাই।
দাম কত?
স্টোর মনে হয় একুশ টাকা টাকাটা ঠিক আছে বর্তমান চলে, একুশ টাকা বিশ টাকা, এ- একুশ টাকাটা চলে।
জি জি, বুঝতে পারছি। আপনার নাম?
নাম মোহাম্মদ মিলন,
আপনাদের আড়ত নাম?
ইসলামিয়া ভান্ডার।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকে আমাদের কাছে সর্বশেষ আপডেট। দর্শক।